আপনি কি জানেন বিচ্ছেদ হওয়া নারীরা সেটিকে উৎসব হিসেবে উদযাপন করে? কি অবাক হলেন? হ্যাঁ, পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যে দেশটির নারীরা বিচ্ছেদের পরে আরও আকর্ষণীয় হয়ে ওঠেন এবং নিজেদের মূল্যবান মনে করেন। আজকের ভিডিওতে আমরা এমনই অবাক করা বিষয় জানব। এই দেশটিতে বিশ্বের বড় বিবাহ বিচ্ছেদ হওয়া নারীদের বাজার বসে এবং সোনার খনি পাওয়া যায়। তো চলুন শুরু করি। শুরুতেই আমরা দেখব সোনার খনি কোথায় এবং শ্রমিকরা কিভাবে উত্তোলন করে। উত্তর আফ্রিকার একটি আরব দেশ হল মৌরিতানিয়া। মৌরিতানিয়া ইসলাম প্রজাতন্ত্র দেশ। এর রাজধানী হল নোয়াকচোট। এখানে প্রায় পঁয়তাল্লিশ লাখ মানুষ বাস করে। এই দেশ উনিশশো ষাট সালে ফ্রান্স থেকে স্বাধীনতা লাভ করে। এই দেশটির আয়তন এক মিলিয়ন বর্গ কিলোমিটার, যার নব্বই শতাংশ হল সাহারা মরুভূমির অংশ। এটি আরবের এমন একটি দেশ যার সম্পর্কে খুবই কম মানুষই জানে। এরা পৃথিবীর অন্যতম বিনম্র জাতি, আর পৃথিবীর সুন্দর দেশগুলোর মধ্যে এটি একটি। মৌরিতানিয়ার সম্পদগুলোর মধ্যে একটি হল মৎস্য সম্পদ। এখানকার মাছ পৃথিবীর সবচেয়ে দামি মাছ হিসেবে পৃথিবীর সব জায়গায় রপ্তানি করা হয়। এই বন্দরটির নাম নোয়াধিবো বন্দর। এই বন্দরটি মৌরিতানিয়ার সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ বন্দর। এই বন্দরের দৃশ্য দেখেই তো বুঝতে পারছেন মৎস্য সম্পদ এই দেশের অর্থনীতিতে কতটা প্রভাব ফেলছে। এই দেশের খনিজ সম্পদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হল লোহা। বিশ্বের দীর্ঘতম ট্রান্স সাহারান ট্রেন দ্বারা এই লোহার আকরি পরিবহন করা হয়। এই ট্রেনটি পূর্ব দিকের জৌরার শহর থেকে নোয়াদিবোর সব থেকে বড় বন্দরে যায়। সেখান থেকে তারা বিশ্বব্যাপী লোহা, কপার, ফসফেট এবং স্বর্ণ রপ্তানি করে। এখানকার সাহারা মরুভূমিতে লুকিয়ে রয়েছে স্বর্ণের খনি। আর সাহারা মরুভূমি হল বিশ্বের সবচেয়ে বড় এবং উষ্ণ মরুভূমি, যা আলজেরিয়া, মরক্কো, তিউনিসিয়া, লিবিয়া, মিশর, সুদান, মালি, চাঁদ এবং নাইজার অঞ্চল নিয়ে বিস্তৃত। দুই হাজার ষোলো সালে এক ব্যক্তি ভাগ্যক্রমে এখানে স্বর্ণের খনি দেখতে পায় এবং তারপর থেকে সেখানে স্বর্ণ উত্তোলনের কাজ শুরু করা হয়। আমরা এখন স্বর্ণ উত্তোলনের প্রতিটি ধাপ সম্বন্ধে জানব। নোয়াকচট শহর থেকে উত্তরে প্রায় দুই ঘন্টার পথ অতিক্রম করার পর চামি শহর। খনিতে স্বর্ণ খুঁজতে সকল ধরনের সরঞ্জাম এখানেই পাওয়া যায়। মাইনিংয়ের সকল ধরনের সরঞ্জাম শ্রমিকরা এখান থেকে কেনেন। দেশটির দারিদ্রতা এবং বেকারত্ব কমানো এই স্বর্ণের খনির অবদান অনেক, যা দেশটির বিশাল রাজস্ব জাতীয় অর্থনীতিকে ফিরিয়ে আনতে অনেক বড় একটি অবদান রেখেছে, যার ফলে স্বর্ণের খনিকে রাষ্ট্র অনেক গুরুত্ব দেয়। এর নিয়ন্ত্রণের জন্য রাষ্ট্র একটি বিশেষ প্রতিষ্ঠান তৈরি করেছে। সোজা কথা বলতে গেলে এই খনি সরকারিভাবে নিয়ন্ত্রণ করা হয়। চামি শহর থেকে আরও এক ঘন্টা রাস্তা অতিক্রম করলে মিলবে সেই কাঙ্ক্ষিত স্বর্ণের শহর। এটি এক অদ্ভুত জায়গা, যেখানে শত শত মাইন, টানেল এবং অনেক মানুষ এক জায়গায় অবস্থান করে। এখানে প্রতিটি গর্তকে এক একটি স্বর্ণের খনি বলা হয়, কারণ সবগুলো গর্তে থাকে প্রচুর পরিমাণে স্বর্ণ।
এই গর্তগুলো থেকে শ্রমিকরা মাটি ও পাথর উত্তোলন করে। সেই মাটি ও পাথর পরিশোধন করে স্বর্ণ পাওয়া যায়। এই কাজের জন্য দক্ষ এবং অনেক শক্তিশালী হতে হয়। এখানে প্রতিটি গর্ত অনেক গভীর এবং অনেক ঝুঁকিপূর্ণ। এই লোকটির নাম মৌলি, যিনি অনেক বছর ধরে মাইনার হিসেবে কাজ করছেন। তিনি প্রায় ছয়শো থেকে সাতশো বার এই গভীর গর্তের নিচে গিয়েছিলেন, আর তিনি সর্বোচ্চ আটচল্লিশ মিটার এই গভীর গর্তের ভিতর গিয়েছিলেন স্বর্ণ উদ্ধার করতে। আর তিনি এখন দেখাবেন টানেলের ভেতর থেকে কিভাবে স্বর্ণ উদ্ধার করতে হয়। তারা এই টানেলের ভেতর প্রায় দুই থেকে তিন দিন পর্যন্ত থাকে। সেখানেই তারা খায় এবং রাতে ঘুমায়। টানেলের ভেতরে সব ধরনের ব্যবস্থা আছে, টয়লেটও আছে। বলা চলে টানেলের ভিতর যেন মাইনারদের এক শহর। তবে তারা টানেলের ভিতরে নামার পূর্বে খাবার সহ প্রয়োজনীয় সব জিনিস নিয়ে নামে। এক একটি টানেলের ভিতরে অনেকগুলো টানেল খোঁড়া হয়। আপনারা যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এই পাথরগুলোতে স্বর্ণ আছে, আর এই লোকটি পাথর দেখেই বুঝতে পারে কোন পাথরগুলোতে স্বর্ণ আছে। যে পাথরগুলোতে স্বর্ণ আছে সেগুলো তারা সংগ্রহ করে। এই পাথরগুলো দেখুন, স্পষ্টই স্বর্ণ দেখা যাচ্ছে। তারা বাছাই করে পাথরগুলো উপরে নিয়ে আসে পরিশোধনের জন্য। টানেলের ভেতরে অক্সিজেন কম পৌঁছানোর কারণে যখন যে টানেলে কাজ করা হয় সেই টানেলের উপরে ফ্যান এবং পলিথিনের পাইপের মাধ্যমে টানেলের ভেতরে অক্সিজেন সাপ্লাই করা হয়। নামাজের জন্য সুব্যবস্থা রয়েছে। যখন নামাজের সময় হয় তখন শ্রমিকরা এখানে নামাজ পড়েন। সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো তারা আগে নামাজ পড়েন, তারপর খনিতে কাজে নামেন। এখানের প্রত্যেকটি মানুষের একটাই উদ্দেশ্য, স্বর্ণ উদ্ধার করা। আমরা স্বর্ণ উত্তোলন দেখলাম, এবার পরিশোধন কিভাবে করা হয় তা দেখব। পরিশোধনের জন্য রয়েছে আস্ত এক শহর, যার নাম আলকেমি। প্রত্যেকটি পাথর সোনায় পরিপূর্ণ, তাই তারা প্রথমে পাথরগুলোকে তরলে পরিণত করে, তারপর তারা তরলগুলোকে বদ্ধ পানিতে রাখে এবং পারদ মিশায়, কারণ স্বর্ণের সাথে পারদ দ্রুত বিক্রিয়া করে। এরপর এগুলোকে ছানা হয়। এই প্রক্রিয়ার মাধ্যমে কাঁচা সোনা বের করা হয়। ফাইনালি কাঁচা সোনাকে আগুনে পুড়ে খাঁটি সোনায় রূপ দেওয়া হয়। এবার চলুন আমরা আবার দেশটির রাজধানী নোয়াকশটে ফিরে যাই, কারণ সেইখানে আমরা দেখব বিবাহ বিচ্ছেদ সব নারীর সবথেকে বড় বাজার। নোয়াকশট একটি আধুনিক শহর, আর এটি শহরের সবচেয়ে প্রাচীন মসজিদ। মৌরিতানিয়া মরুভূমি, কবি এবং সংস্কৃতির দেশ। এখানে সব বাসিন্দা মুসলিম। তারা ইসলাম এবং পবিত্র কোরআন শেখার মাধ্যমে তাদের ধর্ম পালন করে। এখানকার মানুষ বিশেষ এক ধরনের পানীয় পান করে যার নাম আতেও, যার বাংলা অর্থ চা। তারা এই চা দিনে তিন চারবার পান করে থাকে। তারা এই চা বানানোর সময় তাতে ফেনা তৈরি করে নেয়, যা চাকে স্পেশাল করে দেয়। শহরে কিংবা মরুভূমিতে এখানকার সবখানেই এই চা বিখ্যাত। এটাকে এখানকার ঐতিহ্যবাহী পানীয় হিসেবে মনে করা হয় এবং এই খাবারটিও এখানকার ঐতিহ্যবাহী খাবার। এই খাবারটির নাম কুসকুস।
যেটি বলছিলাম, মৌরিতানিয়ায় মহিলাদের বিচ্ছেদের হার সবচেয়ে বেশি। এখানকার নারীদের অবস্থা অন্য সব জায়গা থেকে আলাদা, কারণ এখানকার পুরুষেরা অবিবাহিত নারীর চেয়ে বিচ্ছেদ হওয়া নারীদের বিবাহ করতে অনেক ইচ্ছুক। মৌরিতানিয়ায় বিচ্ছেদ হওয়া নারীদের বিয়ের সম্ভাবনা অন্য সবার চেয়ে অনেক বেশি। বিচ্ছেদ হওয়া সব নারীরা এই মার্কেটে আসে এবং তারা বাড়ির সব আসবাবপত্র বিক্রি করে দেয়। আবার কিছু নারী এখানে ব্যবসায়ী হয়ে ওঠে। ব্যবসায়ী হয়ে ওঠার পেছনে তাদের অতীত স্বামীর ভূমিকা অনেক বেশি, কারণ বিয়ে বিচ্ছেদের পর নারীর মোহরানা বাকি রাখার কোনো সুযোগ নেই। তাই তাদের বিচ্ছেদের পর স্বামীর বাড়ির আসবাবপত্র সমস্ত কিছু এই মার্কেটে বিক্রি করতে নিয়ে আসে। তারা বলে, বিবাহ বিচ্ছেদ আপনার কাছে দুঃখের বিষয় হলেও এটি আমাদের কাছে খুশির বিষয়। যদি এখানে কোনো নারীর বিবাহ বিচ্ছেদ হয় তাহলে তার জন্য উৎসবের আয়োজন করা হয়। এই নারী বলেন, বিবাহ বিচ্ছেদ আমাদের জন্য খুবই স্বাভাবিক একটি বিষয়। বিচ্ছেদ হলো আমাদের জন্য জীবিকা, অর্থাৎ আয়ের উৎস। আমরা এটাকে এভাবেই দেখি। একজন নারী তার বিচ্ছেদের পর ব্যবসা বেচাকেনা শুরু করে এবং এটি তার অবস্থানের উন্নতি ঘটায়। বিচ্ছেদ আমাদের জন্য কোনো সমস্যা না, এতে আমরা কোনো ধরনের বিব্রত হই না। এটি একটি জীবিকা মাত্র, যার শেষ পর্যন্ত সমাপ্তি ঘটবে। এটিকে তারা শুধুমাত্র একটা সম্পর্কের পরিসমাপ্তি মনে করেন। যখন একজন নারীর বিচ্ছেদ হয় তখন সে অনেক বিয়ের প্রস্তাব পায়, তারপর সে অন্য কাউকে আবার বিয়ে করে নেয়। সে দীর্ঘ সময় থাকবে বা অল্প সময় পর চলে যাবে। এটি হলো মৌরিতানিয়ার নারী। বিবাহ বিচ্ছেদের পর এখানকার নারীরা আরও আকর্ষণীয় সুন্দরী হয়ে ওঠে। যখন তাকে কেউ ছেড়ে চলে যায় তারপর নতুন কেউ আসে এবং তার অতীত স্বামীর চেয়েও অনেক বেশি তাকে মূল্যায়ন করে। তার নতুন স্বামী তার অতীত স্বামীর চেয়ে অনেক বেশি ভালোবাসে এবং সন্তানের দায়িত্ব নেয়। মৌরিতানিয়ার নারীরা অনেক বেশি স্ট্রং। তাদের এই মতামতের কারণ হলো এখানকার নারীদের সংসার চালানোর অভিজ্ঞতা পুরুষের তুলনায় অনেক বেশি। কিন্তু এটি কি তালাকের সংখ্যা বাড়িয়ে দিচ্ছে না? ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করতে পারেন, আর এ বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনার মূল্যবান সময় দিয়ে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।